আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পর্তুগালে এখন আপনি চাকরি খুঁজতে আসতে পারবেন? আপনার কোনো জব কন্ট্রাক্ট লাগবে না। তারপরেও আপনি পর্তুগালে চাকরি খোঁজার ভিসায় এসে এখানে ম্যাক্সিমাম ছয় মাস পর্যন্ত থাকতে পারবেন। এই জব সিকার ভিসা বা ডিপি ক্যাটাগরির ভিসার একটা সংক্ষিপ্ত বিবরণ আজকে আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি কারা আসতে পারবেন, কোথায় আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে সবকিছুর বিবরণ সংক্ষিপ্তভাবে তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। সবার প্রথম একটা সংক্ষিপ্ত পরিচয় আমরা জেনে আসি, কি এই ডিপি ভিসা। দেখেন, ডিপি ভিসাটা হলো আপনি চাকরি খুঁজতে পর্তুগালে আসবেন, বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যাবেন, এম্বাসি বরাবর আবেদন করবেন, তারপরে আপনি পর্তুগাল চলে আসবেন। চার মাসের জন্য এই ভিসাটা ভ্যালিড থাকবে এবং ক্ষেত্র বিশেষে আপনি যদি ওদের একটা এজেন্সি আছে আইইএফপি, এখানে রেজিস্টার করেন তাহলে আরো দুই মাস পর্যন্ত আপনি এটা এক্সটেন্ড করতে পারবেন কিছু ক্ষেত্র বিশেষে। এই ভিসা ক্যাটাগরিতে এসে আপনি শেঙ্গেনের অন্য কোনো দেশে ট্রাভেল করতে পারবেন না, জব করা তো দূরে থাক, ট্রাভেলও আপনি করতে পারবেন না। আপনি আপনার ফ্যামিলি মেম্বারদেরকে আনতে পারবেন না এই ভিসার আন্ডারে। যদি আপনি একটা পার্মানেন্ট জব পেয়ে যান তখন আপনি আনতে পারবেন। এবং এই ভিসার প্রসেসিং টাইম ইন টোটাল ষাট দিন, অর্থাৎ দুই মাসের মধ্যে আপনার ভিসা প্রসেস হয়ে যাবে। এখন কারা আসতে পারবে এই ভিসার আন্ডারে? দেখেন, এই ভিসা ক্যাটাগরিটা হইলো যারা শিক্ষিত, ইংলিশ কথা বলতে পারে। আমার কথা বুঝেন, শিক্ষিত ইংলিশ কথা বলতে পারে। আপনার সার্টিফিকেট অলওয়েজ ম্যান্ডেটরি না। দেখা যেতে পারে যে আপনি এইচএসসি পাস, শুধুমাত্র এইচএসসি সার্টিফিকেট আছে, ব্যাচেলর মাস্টার্স আপনি করা না, কিন্তু আপনি IT বিষয়ে বা হাতের কোনো কাজে, টেকনিক্যাল কোনো কাজে অথবা কনস্ট্রাকশন রিলেটেড আরো কিছু কিছু খুবই ইম্পর্ট্যান্ট কাজ আছে, যেরকম ইলেকট্রিক্যালের কাজ বা প্লাম্বিং এর কিছু কাজ আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং চাহিদা আছে কিন্তু আপনার এই ইউরোপের মাটিতে। সুতরাং সেই ক্ষেত্রে আপনার যদি একটা ভালো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনার কিন্তু এই সার্টিফিকেটের দরকার হচ্ছে না, কিন্তু আপনাকে অবশ্যই ইংলিশ জানতে হবে। নর্মাল রেস্টুরেন্টের কাজে, ফুড ডেলিভারির কাজে এই ভিসা ক্যাটাগরিতে আপনারা আসতে পারবেন না, এটা আমি সরাসরি বলে দিই। বিশেষ করে যারা সিঙ্গাপুরে আছেন, মালয়েশিয়াতে আছেন, অনেকেই কিন্তু বিভিন্ন পাওয়ার প্ল্যান্টে কাজ করেন, যাদের ডিপ্লোমা করা আছে এবং যারা মোটামুটি ইংলিশে টুকটাক কথা বলতে পারেন, কমিউনিকেট করতে পারেন, তাদের জন্য কিন্তু এই অপশনটা বেস্ট অপশন। আপনারা কোরিয়ায় আছেন অথবা মিডিল ইস্টের দুবাইতে অনেকে কাজ করেন, কাতারে কাজ করেন, ভালো ভালো বড় কোম্পানিতে আপনারা কাজ করেন, আপনাদের টুকটাক শিক্ষাগত যোগ্যতা আছে, আপনারা কিন্তু ইচ্ছা করলে এই ভিসা ক্যাটাগরির আন্ডারে আপনারা কিন্তু অ্যাপ্লাই করে পর্তুগালে আসতে পারবেন। এখানে ছয় মাসের ভিতরে আপনি একটা কাজ খুঁজে পেলে আপনি কিন্তু এখানে পার্মানেন্ট হইতে পারবেন এক্সটেন্ড করে করে। সুতরাং যাদের শিক্ষাগত যোগ্যতা আছে এবং যারা ইংলিশে কমিউনিকেট করতে পারবেন তারাই আবেদন করবেন। এখন কি কি ডকুমেন্ট লাগবে, এটা খুবই ভাইটাল। সবার প্রথম আপনাকে অবশ্যই ইন্ডিয়ায় যেতে হবে। আপনি যদি বাংলাদেশের নাগরিক হন তাহলে আপনার ইন্ডিয়ায় যেতে হবে। যদি আপনি অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকেন, ধরেন আপনার পার্মানেন্ট রেসিডেন্সি আছে, সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া বা দুবাই বা অন্য যে কোনো দেশে, আপনার বিশ্বের যে কোনো দেশে আপনার একটা পার্মানেন্ট রেসিডেন্সি আছে, সেইখান থেকেও কিন্তু আপনি ইচ্ছা করলে ওইখানকার পর্তুগালের কনসুলার বা ওইখানকার এম্বাসিতে আবেদন করে আপনি কিন্তু ডকুমেন্ট সাবমিট করতে পারবেন। এখন এই ডকুমেন্ট সাবমিশনের ক্ষেত্রে কিছু বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। প্রপারলি যদি আপনি ডকুমেন্ট সাবমিট না করেন তাহলে কিন্তু আপনার ভিসা না হওয়ার চান্স অনেক বেশি। সবার প্রথমে আপনাকে একটা ফর্মুলা আছে, একটা ফর্ম আছে, সেটা ক্লিয়ারলি এটা ফিল আপ করতে হবে। খুবই ইজি, আপনার নাম, ঠিকানা, আপনার ন্যাশনালিটি, পাসপোর্টের ডিটেলস সবকিছু, এটা নর্মাল একটা ফর্ম। আপনার পাসপোর্ট অবশ্যই লাগবে, পাশাপাশি আপনার ফটো অর্থাৎ পাসপোর্ট সাইজ যেই ফটো সেটা অবশ্যই আপনার লাগবে এবং আপনার একটা কভার লেটার লাগবে। এইটা সব থেকে ভাইটাল, সব থেকে ইম্পর্টান্ট। এই কভার লেটারটাই ডিপেন্ড করবে আপনি ভিসা পাবেন কি পাবেন না। এবং এই কভার লেটারে আপনাকে উল্লেখ করতে হবে যে আপনি এইখানে এসে কি প্রসেসে চাকরি খুঁজবেন, কেন আপনাকে তারা ভিসা দিবে চাকরি খোঁজার জন্য, পর্তুগালে যাওয়ার জন্য, আপনি যে ওইখানে গিয়ে অন্য কোনো কাজ করবেন না, পলায় যাবেন না, এইগুলা ডিফাইন করতে হবে। আপনার ওয়ার্ক এক্সপেরিয়েন্স আছে, আপনি টুকটাক আপনি কমিউনিকেট করতে পারেন, আপনার ইউরোপের লাইফ লিড করার খুব ইচ্ছা, এইখানে আপনি যাবেন, কাজ করবেন, এখানে বসবাস করবেন, সুন্দর একটা জীবন লিড করবেন এবং এখানে আসার পরে কোথায় থাকবেন, কি খাবেন, কিভাবে ট্রান্সপোর্ট করবেন, কিভাবে জব খুঁজবেন, কোন ওয়েবসাইট গুলা, সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে এখানে লিপিবদ্ধ করতে হবে আপনার কভার লেটারে। অর্থাৎ আপনাকে বুঝাইতে হবে আপনি পর্তুগালে আসলেই জব খুঁজতে আসতে চাচ্ছেন। তাহলেই কিন্তু আপনার ভিসাটা আপনি কিন্তু গ্যারান্টি সহ নিশ্চিত করতে পারবেন আপনার এই কভার লেটারটা যদি আপনি সুন্দরভাবে লিখতে পারেন। এবং এই কভার লেটারটা অবশ্যই বাংলাদেশের মিনিস্ট্রি অফ ফরেন প্লাস ইন্ডিয়ার যেই বাংলাদেশের দূতাবাস আছে সেখান থেকে লিগালাইজ করায় নিতে হবে। এর পাশাপাশি আপনার দরকার হবে একটি রিটার্ন ফ্লাইট, অর্থাৎ এই যে চার মাস বা ছয় মাস, ম্যাক্সিমাম চার মাসের হিসাবটাই আপনি করবেন, তার কারণ ছয় মাস এটা ক্ষেত্র বিশেষে তারা দুই মাস এক্সটেন্ড করে দেয়। তো আপনি যেই দিনে ধরেন এম্বাসিতে আবেদন করবেন, ঠিক তার দুই মাস পরে, অর্থাৎ যেহেতু প্রসেসিং টাইম দুই মাস, সেহেতু আপনি দুই মাস পরে বা দুই মাস এক সপ্তাহ পরে, দুই মাস ধরেন সাতষট্টি দিন, সত্তর দিন, পঁচাত্তর দিন পরে আপনি একটা ফ্লাইট বুক করবেন। এবং যেহেতু প্রসেসিং টাইম ষাট ষাট দিন, আপনি ফ্লাইট বুক করে তার রিটার্ন টিকিট এক্স্যাক্টলি ওই চার মাস পরে কিছুদিন আগে, ধরেন একশো বিশ দিন, তো আপনি একশো পনেরো দিন, একশো দশ দিনের একটা রিটার্ন টিকিট সহ এটা আপনাকে ম্যানেজ করে সাবমিট করতে হবে। এরপরে আপনার দরকার ব্যাংক স্টেটমেন্ট। পর্তুগালের মিনিমাম স্যালারি এখন আটশো বিশ ইউরো। এই আটশো বিশ ইউরোর তিন মাসের একটা স্টেটমেন্ট আপনার দেখাইতে হবে এবং অবশ্যই আর্নিং সোর্স বা সোর্স অফ ইনকাম এটা আপনার দেখাইতে হবে। হয়তোবা আপনি সিঙ্গাপুরে, মালয়েশিয়া বা বিদেশে কোথাও আপনি দুবাইতে কর্মরত আছেন, আপনার স্যালারি নিয়মিত ঢুকতেছে, এটা হলো ভ্যালিড একটা স্টেটমেন্ট। আপনার তিন মাস মানে আটশো বিশ ইউরো তিন দিয়ে গুণ করেন দুই হাজার চারশো ষাট ষাট ইউরো আসে, যেটা বর্তমানে কনভার্ট করলে বাংলাদেশি টাকায় সাড়ে তিন লাখ টাকার মতো। এইটা জাস্ট আপনার একটা স্টেটমেন্ট, ব্যাংকের ম্যানেজার এইখান থেকে একটা সই স্বাক্ষর করে এই স্টেটমেন্টটা আপনার সাবমিট করতে হবে যে হ্যাঁ, আমি নিজেই আমাকে সাপোর্ট করতেছি, আমার ইনাফ টাকা আছে।
কোথাও বাংলাদেশে একটা বড় প্রবলেম, আপনারা টাকা ব্যাংকে রাখেন না, আপনারা ট্যাক্সের ভয়। ট্যাক্স যদি না নেন তাহলে কিন্তু এটাও কিন্তু আমাদের ইসলামী শরিয়ার বিরুদ্ধে, এটা মাথায় রাখবেন। কিন্তু ট্যাক্স জিজিয়া আপনাকে মাস্ট দিতেই হবে। যাই হোক, আমরা ওই ব্যাপারে না যাই। স্টেটমেন্ট আপনি দেখাবেন। যদি আপনার পরিচিত কেউ পর্তুগালে থেকে থাকে এবং সে যদি আপনাকে স্পন্সর করতে চায় তাহলেও কিন্তু সেটা করতে পারে। সে একটা ডিক্লারেশন ফর্ম দিয়ে দিবে যে হ্যাঁ, এই লোকটাকে আমি চিনি, আমার ফ্যামিলির মেম্বার বা পরিচিত কেউ, এবং সে এখানে এসে কাজ করবে, তার যেই সাপোর্টের দরকার হবে, থাকা খাওয়া সবকিছু আমি ব্যবস্থা করে দিব। এবং অবশ্যই এখানে থাকার ব্যবস্থা আপনার নিজেকে করতে হবে। যদি পরিচিত কেউ থাকে, যদি অ্যাকোমোডেশন দেয়, খুবই ভালো কথা। কোথায় থাকবেন সেটা ডিফাইন করে একটা কন্ট্রাক্টের মাধ্যমে পেপারে সুন্দর করে সাইন করে এম্বাসিতে জমা করবেন। অথবা আপনি কিন্তু যেহেতু মাত্র চার মাস, এই চার মাসের জন্য আপনি কিন্তু যে কোনো একটা হোটেলের, আপনি যেরকম বুকিং ডট কম আছে যেখানে আপনার আগে পে করা লাগে না, অর্থাৎ মাত্র জাস্ট এক সপ্তাহ আগে বা দুই দিন তিন দিন আগেও আপনি কিন্তু সেই বুকিংটা, যদি আপনার ভিসা না হয়, আল্লাহ না করুক, আপনি কিন্তু ক্যান্সেল করে দিতে পারবেন। সুতরাং একটা হোটেল বুকিং দিয়েও কিন্তু আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমরা একটা সিদ্ধান্তের ব্যাপারে আসি যে আসলে কে আসতে পারবে এবং আপনার আসা ঠিক হবে কিনা। দেখেন, অনেকেই কিন্তু আপনারা জার্মানিতে আসতে চান এবং জার্মানিতে সেম এই জব সিকার ভিসা আছে, কিন্তু যেখানে আপনাকে প্রায় ছয় মাসের জন্য ব্লক অ্যাকাউন্ট করা লাগে, এখানে টাকা পাঠানো লাগে প্রায় ছয় সাত লাখ টাকা, অথবা এক বছরের জন্য আপনার প্রায় ষোলো লাখ টাকা। তার পাশাপাশি অনেক ডকুমেন্টস এর এগুলা ভেরিফাই করতে হয়, এম্বাসিতে আপনার সময় চলে যায় অনেক বেশি, এখন প্রায় দুই বছরের কাছাকাছি আপনার ওয়েটিং পিরিয়ড চলে গেছে। সুতরাং যারা জার্মানির জন্য আসতে চাচ্ছিলেন, পর্তুগাল কিন্তু আপনাদের জন্য একটা বেস্ট অপশন। ওইখানে এসে আপনারা যদি যোগ্যতা সম্পন্ন হন, একটা জব খুঁজেন, স্টার্ট করেন, আস্তে আস্তে আপনি ইউরোপের অন্যান্য দেশে মুভ করতে পারবেন। অর্থাৎ যাদের অ্যাটলিস্ট ব্যাচেলর মাস্টার্স করা আছে, যাদের ভালো ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, যারা ইংলিশে কমিউনিকেট করতে পারবেন এবং ভিসা অফিসারকে বুঝাইতে পারবেন যে হ্যাঁ, আসলেই আমি পর্তুগালে যাচ্ছি কাজ খোঁজার উদ্দেশ্যে, এই এই প্রসেসে আমি কাজ খুঁজবো, ওইখানে গিয়ে আমি পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ শিখবো, কিছু আপনার যেই শহরে আপনি যাচ্ছেন তার কিছু ল্যাঙ্গুয়েজ স্কুলের নাম ঠিকানা নিয়ে যাবেন, তারপরে ওইখানে গিয়ে আপনি কোন কোন জব ওয়েবসাইটে জব খুঁজবেন, সেই সব কোম্পানির নাম, সেই সব ওয়েবসাইটের নাম, এবং আপনি এখন থেকে যে অ্যাপ্লাই করা শুরু করছেন তার ধরেন পাঁচটা সাতটা আপনি অলরেডি অ্যাপ্লাই করছেন, তার কিছু প্রুফ আপনি নিয়ে যাবেন। এগুলো প্রুফ করে যে হ্যাঁ, আপনি আসলেই পর্তুগালে আসতে চাচ্ছেন জব খোঁজার উদ্দেশ্যে। এই ভিসার ক্যাটাগরি কিন্তু খুবই ভালো। কিছু এজেন্সি বিভিন্নভাবে আপনাদেরকে প্রতারিত করবে এবং করতেছে অলরেডি, আমি জানি। তারা আপনাদেরকে ডি ওয়ান ক্যাটাগরির কথা বলে এই ডিপি ভিসা আপনাদেরকে এখানে আনার ব্যবস্থা করতেছে, তার কারণ তাদের এখানে কিছু লিঙ্ক আপ আছে, তারা কোনো না কোনো ভাবে আপনাদের এখানে এনে দিচ্ছে। ডিপি ভিসা ক্যাটাগরিতে কিন্তু আপনাদেরকে বলছে ডি ওয়ান, অর্থাৎ এখানে আপনার জব কন্ট্রাক্ট আছে, সেই ক্যাটাগরিতে আপনাদেরকে আনতেছে। আসলে কিন্তু এটা সাবধান হবেন, ডিপি ক্যাটাগরি সম্পূর্ণ আলাদা। অর্থাৎ আপনি এখন একটা সুন্দর সিদ্ধান্তে আসতে পারবেন যে আপনার পর্তুগালে আসা ঠিক হবে কি হবে না। আশা করি ভিডিওটি তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ আপনারা মনে করেছেন, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।